সুপ্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন একটি নোট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটি না, আসলে বেশ কয়েকটি নোট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেট ব্যাংক অফ পাকিস্তান 100 টাকা, অর্থাৎ 100 রুপিস। 100 টাকা বলতে এটি কিন্তু আসলে ভারতীয় মানে পাকিস্তান আমলে যখন বাংলাদেশ এবং পাকিস্তান একসাথে ছিল, 1947-এর পরবর্তী সময়ে যখন দেশ ভাগ হয়েছিল, ভারত এবং পাকিস্তান নামে যখন আলাদা রাষ্ট্র গঠন হয়েছিল, তখন কিন্তু পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ছিল। সেই পাকিস্তান আমলের বা যুক্ত পাকিস্তানের কিন্তু 100 রুপির নোট। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে, যার ছবি দেখতে পাচ্ছেন তিনি কিন্তু কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, যাকে পাকিস্তান রাষ্ট্রের জনক বলা হয়। তো বেশ কিছু 100 টাকার নোট আপনাদেরকে দেখাবো। আসলে সবগুলো নোটের মান এবং নোটের আসলে কন্ডিশন মোটামুটি একই রকম। তো আগে দেখি আসলে কয়টি 100 রুপির নোট বা কয়টি পাকিস্তান আমলের 100 টাকার নোট আমার কাছে রয়েছে। 1, 2, 3, বেশ ভালো কন্ডিশন। দর্শক, আপনারা যারা কখনো দেখেননি, এই নোটগুলো আসলে কখনোই ব্যবহার করা হয়নি। আমি যার কাছ থেকে কিনেছি বা সংগ্রহ করেছি তার কাছে কিন্তু আসলে এই অবস্থায় ছিল এবং দেখেই বোঝা যাচ্ছে নোটগুলো আসলে ব্যবহার করা হয়নি। 4, 5, 6, 7, 8, 9, 10, 11টি 100 রুপির নোট বা 100 টাকার নোট আমার কাছে রয়েছে। দর্শক, আপনাদের কাছে যদি এ ধরনের পুরাতন নোট থেকে থাকে বা আপনারা যদি কারো কাছে আপনারা রয়ে গেছে, হয়তো আপনি আপনার দাদা দাদি বা কারো কাছ থেকে পেয়েছেন এবং এই মুহূর্তে আপনার সেটি দরকার নেই, তাহলে কিন্তু আপনি আমাদেরকে নক করতে পারেন। আমরা সেটি উপযুক্ত মূল্যে কিনে নেব। তবে একটি বিষয় আপনাদেরকে সতর্ক করি, এই নোটগুলো কিন্তু একেবারে আহামরি কোনো দাম নয়। যেমন আমি এগুলো কিনেছি খুব সম্ভবত 170 টাকা পিস, 170 টাকা কন্ডিশন ভেদে, এবং এখানে এরকম 100 টাকার নোট কিন্তু আমি 70 টাকা, শুধু 70 টাকা দিয়েও কিনেছি। তো আপনাদের কাছে যদি এই ধরনের নোট থেকে থাকে আপনারা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটি উপযুক্ত মূল্যে বা বাজার যেটি কালেকশন প্রাইস রয়েছে সেই দামে আমরা আপনাদের কাছ থেকে কিনবো। ধন্যবাদ সবাইকে।